দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। গেল কয়েকদিন সিলেটের হকার মুক্ত এবং ফুটপাত এবং সড়কে মানুষজন অনেকটাই স্বস্তিতে চলাচল করেছিলেন। তবে এখন আবারও সিলেটের যারা হকার বা ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, তারা পূর্ণরূপে সিলেটকে ফিরিয়ে এনেছেন। অর্থাৎ সিলেটের সড়ক এবং ফুটপাত দখল করে তারা আবারও, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, তারা পসরা সাজিয়ে বসেছেন। সিলেটবাসী ভেবেছিলেন তারা হকার মুক্ত পরিবেশে চলাচল করবেন, একটি হকার মুক্ত বা সিলেট তারা পেয়েছেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক, এত এত অভিযান চলছে, প্রায় প্রতিদিনই আমরা দেখছি সিলেট নগরীতে রাতের ঘুম হারাম করে তাদের নির্দিষ্ট ডিউটি শেষ হওয়ার পরেও সিলেটের জেলা প্রশাসক সারোয়ার আলম থেকে শুরু করে পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী, তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিলেন একটি সুশৃঙ্খল হকার এবং যানজটমুক্ত সিলেট গড়তে। তবে সেই প্রচেষ্টায় আবারও পানি ঢেলে হকাররা রাস্তায় চলে এসেছেন। তাদের জন্য সিলেট নগরীর লালদিঘির পাড়ের হকার মার্কেট যেটি রয়েছে অস্থায়ী, সেখানে চমৎকার ব্যবস্থা করে দেওয়ার পরেও তারা আবার সিলেটের সড়ক এবং ফুটপাত দখল করে পসরা সাজিয়ে বসেছেন এবং এতে করে সিলেটে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে এবং আবারও রাস্তা এবং ফুটপাত দিয়ে হাঁটতে নগরবাসীকে বেশ ঝামেলা পোহাতে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এটি সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ চৌহাট্টা থেকে জিন্দাবাজারের যে সড়কটি রয়েছে, সেখানে একদম সারি সারি হকাররা পসরা সাজিয়ে বসেছেন। প্রায় পুরোটা সড়ক জুড়েই, চৌহাট্টা পয়েন্ট থেকে শুরু করে জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত পুরোটা সড়ক জুড়েই কিন্তু একজন দুইজন নয়, এখানে মোটামুটি বলা চলে রীতিমতো দল বেঁধে হকাররা তারা রাস্তায় নেমে এসেছেন এবং আবারও তারা তাদের সেই পসরা সাজিয়ে বসছেন। অর্থাৎ এই যে এত এত আন্দোলন, এত এত অভিযান, সেটি কিন্তু কোনোভাবেই সফল হচ্ছে না। অর্থাৎ সিলেটবাসী যে হকার মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন সিলেটের স্বপ্ন দেখছিলেন, সেটি কিন্তু আবারও ধূলিসাৎ হয়ে গেল বা নস্যাৎ হয়ে গেল। মানুষজন বেশ স্বস্তিতে ছিলেন এই কয়েকদিন। তারা মনে করেছিলেন যে সিলেটের সড়কে আর হকার বসবে না, সিলেটের ফুটপাতে আর হকাররা দখল করে তারা পসরা সাজিয়ে বসবে না বা তাদের রাজত্ব আর চলবে না। কিন্তু সেই প্রত্যাশা সিলেটবাসীর, সেটি যে সম্পূর্ণ ভুল। এত এত চেষ্টার পরেও জেলা প্রশাসন থেকে শুরু করে সিটি কর্পোরেশন প্রত্যেকেই কিন্তু দিনরাত হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছেন হকার মুক্ত সিলেট নগরী গড়তে। কিন্তু এখন সিলেটের অবস্থা কি, সিলেটের ফুটপাত এবং সড়কের অবস্থা কি, সেটি আপনারা আবার আমাদের স্ক্রিনেই কিন্তু দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে যদি একটু সামনে দেখানোর চেষ্টা করি, পুরোটা সড়ক জুড়েই কিন্তু তারা তাদের রাজত্ব কায়েম করেছেন এবং আবারও তারা সিলেটের রাজপথ এবং ফুটপাত দখল করে ব্যবসার পসরা সাজিয়ে বসেছেন। অথচ তাদেরকে কিন্তু সিলেটের লালদিঘির পাড়ের হকার মার্কেটে বেশ চমৎকার একটি জায়গা করে দেওয়া হয়েছে এবং মানুষজন সেখানে যেতে শুরু করেছিলেন, সেখানে ব্যবসাও জমে উঠতে শুরু করেছিল। তারপরেও ঠিক কী কারণে হকাররা সেই চমৎকার জায়গাটুকু ছেড়ে আবারও রাস্তায় চলে এসেছেন, সেটি কিন্তু কারোরই বোধগম্য নয়। তবে জেলা প্রশাসন বা জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম তিনি যেমনটা ঘোষণা করেছিলেন, সিলেটের সড়কে হকার বসা মাত্রই তিনি ব্যবস্থা নেবেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন এবং তার প্রতিদিনই কিন্তু আমরা অভিযান দেখছি। তবে সেটি কতটুকু কার্যকর হচ্ছে বা কাজে আসছে সেটি কিন্তু এবার আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এত এত অভিযানের পরেও কোনোভাবেই তাদেরকে ঠেকানো যাচ্ছে না, হকারদেরকে আটকানো যাচ্ছে না। তারা সেই লালদিঘির পাড়ের হকার মার্কেট থেকে বের হয়ে সিলেটের রাস্তা এবং ফুটপাতে চলে এসেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তায় ব্যাপক প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, যানজট লাগছে এবং মানুষজন এই কয়েকদিন যতটা স্বস্তি নিয়ে রাস্তাঘাটে বা ফুটপাত দিয়ে হেঁটেছিলেন, সেটি কিন্তু এখন আর তার জো নেই। মানুষজন আবারও সেই ভোগান্তি নিয়ে তারা ফুটপাতে চলাচল করছেন। এবং একই সাথে আপনাদেরকে বলে রাখতে চাই, এর ফলে সিলেট এই কয়েকদিন কিন্তু বেশ প্রশংসায় ভাসছিল। সবাই বলছিলেন যে হকার মুক্ত সিলেট দেখতে খুব সুন্দর লাগছে, চমৎকার লাগছে এবং হাঁটতেও অনেকটাই স্বস্তি মিলছে। তবে সেই মানুষের যে সেই প্রত্যাশা, সেটি আসলে একদম বাড়া ভাতে ছাই দিয়েছেন হকাররা। অর্থাৎ মানুষজন যে আশায় বুক বেঁধেছিলেন একটি পরিচ্ছন্ন সিলেট শহর, একটি সুন্দর নান্দনিক সিলেট শহর, সেটি জেলা প্রশাসক সারোয়ার আলম তিনি দায়িত্ব নেওয়ার পর বাস্তবায়ন করলেও যে স্বাধীনতা তিনি অর্জন করেছিলেন সেটি কিন্তু ধরে রাখা সম্ভব হয়নি। অথচ তিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। আমরা দেখছি সেই সকাল থেকে শুরু করে নির্ঘুম রাত কাটাচ্ছেন তিনি। রাত্রি বেলা 2টা 3টা পর্যন্ত আমরা দেখছি তাদের অভিযান চলছে এবং তারা হকারদেরকে সেই জায়গাটিতে না বসার জন্য কিন্তু বলছেন, কিন্তু ফলাফল কি হচ্ছে সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু কথা বলবো তাদের সাথে। ভাই, চমৎকার একটি জায়গা দিয়েছিল, একটু কথা বলি ভাই। ভাই, একটু কথা বলি, আপনাদেরকে তো চমৎকার একটি জায়গা দিয়েছিল লালদিঘির পাড়ে, তার কেন
ভাই, আমার কোনটা কওয়ার নাই ভাই।
সড়কে কেন ভাই? একটু যদি বলতেন, আপনাদের তো বলার আছে।
না, বলার নাই ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, সিলেটবাসী যে প্রত্যাশা দেখেছিলেন একটি হকার মুক্ত সিলেট নগরী এবং সিলেটের ফুটপাত, সেটি কিন্তু আসলে কয়েকদিন মানুষজন স্বস্তিতে চলাচল করলেও এখন আপনিও তো নিশ্চয়ই কেনাকাটা করতে এসেছেন, বা একটু যদি বলতেন ফুটপাতে কেন? ওই যে
ভাই, গরিব আমরা আইছি ভাই, কিনতাম, আমরা কম দামে পাইলে তো ভাই লোডে তো কিনি। কিন্তু এরা বইছে, আমরা দেখতাম আইছে, আর এই কাস্টমার আমরা।
আপনি তো না, আপনি তো দোকানে ছিলেন দেখলাম।
জি না, এগুলো আমি কাস্টমার।
আপনি তো দোকানদার ভাই, আমি দেখলাম দাঁড়াইছিলেন।
জি না, জি না, আমরা দোকানদার না।
দর্শক আসলে দেখতেই পাচ্ছেন এখানে অনেকটাই লুকোচুরি খেলছেন তারা। তাদের সাথে কথা বলতে চাইলে তারা কিন্তু সরে যাচ্ছেন দোকানপাট রেখে, অর্থাৎ তারা কোনোভাবেই ক্যামেরা ফেস করতে চাচ্ছেন না। এবং আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা সড়ক জুড়েই কিন্তু তারা তাদের সেই দখলদারিত্ব চালিয়ে যাচ্ছেন এবং এখন মোটামুটি বলা চলে পুরোদমেই হকাররা তাদের দখলে নিয়েছেন সিলেটের এই ফুটপাত এবং রাজপথের একাংশ। এবং যেহেতু এখানে আজকে আন্দোলন চলছে, এই সড়কটি একটু ফাঁকা, তারপরেও কিন্তু যানজট লেগেই যাচ্ছে হকারদের কারণে। কারণ দেখতেই পাচ্ছেন আপনারা, ফুটপাত ছেড়ে প্রায় মূল সড়কের অর্ধেকটা জুড়ে কিন্তু তারা ব্যবসার পসরা সাজিয়ে বসেছেন এবং মোটামুটি রমরমা ব্যবসা করছেন। অপরদিকে জেলা প্রশাসন তাদের অভিযান চালিয়ে যাচ্ছে, প্রায় প্রতিদিন অভিযান হচ্ছে। এত এত অভিযান, কোনো কিছুই যেন তাদেরকে ঠেকাতে পারছে না, ঘুরে ফিরে তারা সড়কে ফিরছেন। আমি একটু কথা বলবো ভাই, একটু কথা বলি। ফুটপাতে কেন ভাই?
আমরা ফুটপাতে আমরা বসতে হবে ভাই।
একটু কথা বলেন ভাই, একটু কথা বলি ভাই। আসলে কেউই কিন্তু কথা বলতে চাচ্ছে না ভাই। এই যে একটা হকার মুক্ত ফুটপাত আপনারা পেয়েছিলেন। দর্শক, আসলে দেখতেই পাচ্ছেন, ক্যামেরা দেখা মাত্রই তারা কিন্তু সেখান থেকে সটকে পড়ছেন। আসলে একটু কথা বলবো ভাই, কেন ফুটপাতে আপনারা?
ভাই, আমরা কথা সময় নাই।
ভাই, একটু একটু বলেন খালি, আমরা তো আপনাদের কিছু
বলবো না, কালকে আইবা, কালকে রাত্রে আবার আইবা। কাল রাত 12টার সময় আইবা।
ভাই, ভাই, একটু বলবেন ভাই। দর্শক, আসলে কারোর সাথে আমরা কথা বলতে পারছি না। তারা এখানে যারা সড়কে পসরা সাজিয়ে বসেছিলেন, ক্যামেরা দেখার সাথে সাথেই কিন্তু তারা সেখান থেকে সটকে পড়ছেন। অর্থাৎ তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে ব্যবসা করছেন। অপরদিকে জেলা প্রশাসন কিন্তু একের পর এক অভিযান পরিচালনা করছে। এই জায়গাটি আমরা কিছুক্ষণ আগে এখানে সরাসরি সম্প্রচারটি শুরু করেছিলাম। আমাদের সরাসরি সম্প্রচারের পরে এখান থেকে দেখছি অনেকেই সটকে গেছেন। তবে এখনও কিন্তু নগরীর ফুটপাত এবং সড়ক দখল করে তারা ব্যবসা করছেন, পসরা সাজিয়ে বসেছেন। আমি একটু আপনাদেরকে সামনে দেখাতে চাই, এখানে আরো ভয়াবহ অবস্থা। তারা পুরোটাই সড়কের এক পাশ পুরোটা দখল করে আসলে ব্যবসা করছেন এবং তীব্র যানজট সামনে তাদের জন্য, কারণ মূল যে সড়ক রয়েছে সেটির অর্ধেকেরও বেশি অংশ কিন্তু তারা দখল করেছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা ক্যামেরা নিয়ে তাদের সাথে কথা বলতে গেলে তারা ক্যামেরা দেখেই কিন্তু সেখান থেকে পালিয়ে যাচ্ছেন, মালামাল নিয়ে চলে যাচ্ছেন। অর্থাৎ ঠিক একই রকম ঘটনা ঘটে যখন প্রশাসন অভিযানে নামে, অর্থাৎ জেলা প্রশাসক, পুলিশ কমিশনার তারা যখন অভিযানে আসেন, তখন আমরা দেখি কিভাবে হকাররা তাদের মালামাল নিয়ে সেখান থেকে আশেপাশের যে গলিগুলো রয়েছে, সরু গলি বলবো আমরা, সেই গলিগুলোতে তারা সরে পড়েন এবং প্রশাসন সেখান থেকে চলে যাওয়ার পর তারা কিন্তু আবারও সেই সড়কটি দখল করে তাদের পসরা সাজিয়ে বসেন এবং ব্যবসা করেন। এবং ক্যামেরা দেখার পরেই আমরা দেখছি অনেকেই সরে যাচ্ছেন, আবার কেউ কেউ রয়েও গেছেন। যারা আছেন আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা, একটু কথা বলি। ফুটপাতে কেন ভাই? আপনাদেরকে তো লাল দিঘির পাড়ে জায়গা দিল।
ভাই, আমাদের এই লাল দিঘির পাড়ে আচার 10 টাকার আচার খাইতে কে যাবো জিন্দাবাজার থেকে? আর ওইদিকে গেলে
এটা তো অবৈধ, প্রশাসন তো সম্পূর্ণ নিষেধ করেছে।
ঠিক আছে, ওখানে তো আমরা পেটে দেয় বাড়ি তো, আমরা তো খাইতে হইব।
অভিযান তো দিচ্ছে একের পর এক পুলিশ।
অভিযান দিচ্ছে, তারপরে আমরা ওই রাস্তা বন্ধ দেখে ওই অটো রিক্সার অভিযান করতেছে,
নোংরা করছেন। আপনি দেখেন এখানে কি অবস্থা করছেন একটু সময়ে, এই যে আবর্জনা, ফলমূলের খোসা, এগুলো কেন এই রাস্তা নোংরা করছেন? এটা পরিষ্কার করার দায়িত্বটা কার?
ওগুলো তো আমরা নিয়ে যাই।
নিয়ে যাবেন?
এগুলো আমরা নিয়ে যাই।
আপনি কে? আপনি কেন এটা ময়লা ফালবেন এখানে? এটা নোংরা করার দায়িত্বটা কে দিছে আপনাদের?
কেউ দেয় না আমার।
তাহলে কেন নোংরা করতেছেন রাস্তা?
এটা আমরা নিয়ে যাবো।
নিয়ে যাবেন তো সেটা বড় কথা না, এখন তো নোংরা করছেন, কেন নোংরা করবেন?
আমরা পেটের দায়ে করি, আমরা তো আর কিছু করি না।
পেটের দায়ে নোংরা করবেন?
আমরা পেটে
সিলেট সুন্দর সাজানো গুছানো সিলেটকে নষ্ট করে দিবেন?
না, নষ্ট করবো কেন আমরা?
নষ্ট তো করতেছেন ভাই।
না, এগুলো উঠায় নিয়ে যাবো আমরা।
দর্শক দেখছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। আসলে শুধু যে ব্যবসা পরিচালনা করছেন এমনটা না, তারা পাশাপাশি এখানকার দেখছি আমরা ফলমূলের খোসা বা আবর্জনা ফেলে তারা নোংরাও করছেন চারপাশে, এবং প্রত্যেকেই কিন্তু সটকে পড়ার চেষ্টা করছেন। আমরা যাদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং অনেকে দোকানপাট গুছিয়েছে। ভাই, একটু কথা বলি।
ভাই, পরে কথা পরে কথা কইলাম ভাই।
ভাই, একটু কথা বলি। না, না, কথা বলে তো সমস্যা নাই ভাই, একটু জাস্ট বলি যে লাল দিঘির পাড়ে তো জায়গা আছে, এখানে কেন?
আপনি যান না ভাই।
একটু কথাটা বলে যান, সমস্যা নাই তো ভাই, বললে তো সমস্যা নাই। আসলে হকার যারা ছিলেন তারা কিন্তু ব্যবসা রেখে তারা সেখান থেকে সটকে পড়ছেন এবং আশেপাশে আপনারা দেখছেন পুরোটা জায়গায় তারা নোংরা করে রেখেছেন এবং তাদেরকে জায়গা দেওয়ার পরেও তারা এই জায়গাটি দখল করে এখানে ব্যবসা পরিচালনা করছেন এবং এতে করে মানুষ যারা রয়েছেন, অর্থাৎ যারা চাচ্ছিলেন একটি সুন্দর ফুটপাত মুক্ত, হকার মুক্ত সিলেট, যে সিলেটে তারা নির্বিঘ্নে চলাচল করতে পারবেন, সেটির স্বপ্ন জেলা প্রশাসক সারোয়ার আলম তিনি দেখিয়েছিলেন এবং সেটি বাস্তবায়নের পথেও তিনি এগুচ্ছিলেন। কিন্তু এই হকারদের, তাদেরকে কোনোভাবেই যেন দমিয়ে রাখা সম্ভব না। তারা একেবারেই নাছোড়বান্দা, যতই অভিযান চলুক, যত যাই করুক জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশন, বারবারই তাদের সাথে চোর পুলিশ খেলায় তারা মত্ত থাকেন এবং প্রশাসনের সেই অভিযান টিমটি সরে যাওয়ার পরপরই তারা সিলেটের সড়ক এবং ফুটপাত দখল করে তারা পসরা সাজিয়ে বসেন। এতে করে সিলেটবাসী যে হকার মুক্ত একটি পরিচ্ছন্ন সিলেটের স্বপ্ন দেখেছিলেন, সেটি কতটুকু বাস্তবায়িত হবে সেটি এখন প্রশ্নের সম্মুখীন। দর্শক, এই ছিল সিলেটের ফুটপাত এবং রাজপথ থেকে হকারদের যে পুনরায় ফিরে আসা বা দখল করে তারা যে রাজত্ব চালাচ্ছেন, সেটির আমার কাছে সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই পরবর্তী আপডেটের জন্য সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন, এই প্রত্যাশা রাখছি।